আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভালোবাসা টানে, আপনার ভালোবাসা টানে তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভ্রমণের জন্য বাড়িয়েছি টাঙ্গাইল, টাঙ্গাইল যমুনাচর। তো যমুনাচর মানুষের ব্যস্ততাটা দেখুন। এই সেই যমুনা নদী, এটা যমুনা নদী থেকে তারা মাছ ধরে। এখানে বিভিন্ন রকমের দেশি মাছ ধরা হয়। চলুন আপনাকে একটু মাছ ধরা একটু দেখাবার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো রায় নিয়ে থাকুন। সো প্রিয় দর্শক, আমি এখন দাঁড়ানো আছি নিশ্চিন্তাপুর গ্রাম, টাঙ্গাইল নিশ্চিন্তাপুর গ্রামও অনেক সুন্দর। যে আশেপাশে যে নদীটি, নৌকা চলাচল, যানবাহন অনেক সুন্দর। এই নদীটা অনেক শান্তশিষ্ট হলো, অনেক সুন্দর। এক গ্রামের মানুষ অনেক ভোগান্তির থেকে পড়ে বা অনেক সমস্যাতেই আছেন। পরামর্শ একটু কাকার লগে আলাপ করে একটা আমরা কাকার সাথে আলাপ করে দেখি, এটা বলে এই নদী বলে সাত ভাঙন দিছে তারা। নদী, ঘর, বাড়ি এখান থেকে এখানে, এখান থেকে এখানে, মানে এভাবে এভাবে তারা সাত। কেমন আছেন আপনাদের এই নদী পাড়ের জীবনযাপন?
না, সুখ নাই।
সুখ নাই কেন?
বেচা কিনে কিছুই নেই।
আচ্ছা, যখন বর্ষা হয় তো নদী পাড়ের জন্য তো আপনার কোনো সমস্যা হয়?
এরকম কি হয়?
সমস্যা বলতে বর্ষা হয়ে গেলে আমাদের এই যে মাটি উঠে একটু কষ্ট।
হুম, এখানে পানি আসে পড়ে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নদী পাড়ের জীবনযাপন, নদীটা ওয়েদারটা সুন্দর হলো তো নদীটা এত সুন্দর না। তো বন্ধুরা সব বিস্তারিত আপনারা দেখতে পেলেন। তো নদী পাড়ের জীবনযাপন কত তারা কষ্টের মধ্যে আছে। আশা করি সবাই ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো নদীটা সুন্দর হইলেও তো গ্রাম অঞ্চলের মানুষের তো মনে তো সৌন্দর্য নাই বা তো একটু আনন্দ নাই। তো আপনারা দেখতেই পারছেন নদী নদী পাড়ের মানুষের জীবনযাপন কত কষ্টের মধ্যে আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও করার জন্য আপনারা সহযোগিতা করুন। আল্লাহ।